তারা যে সাধারণ শিক্ষা দিচ্ছিল, সিলেবাস থেকে তাদের নাম করে দেওয়া হয়েছে।
তিনটে গণসংগঠন, ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও, যুব সংগঠন অল ইন্ডিয়া ডিআইও এবং মহিলা সংগঠন অল ইন্ডিয়া এমএসএস এর পক্ষ থেকে আজকে আমরা মথুরাপুর দু নম্বর ব্লকের যে আবগারি ডিপার্টমেন্ট ময়রার মহলে, সেই ডিপার্টমেন্টের কাছে আজকের আমরা এই ডেপুটেশন দিচ্ছি। আমাদের দাবি, মদের নতুন করে লাইসেন্স দেওয়া চলবে না এবং এই যে খুন, ধর্ষণ, নারী নির্যাতন এগুলো বন্ধ করতে হবে। আর করোনা পরিস্থিতিতে যে সমস্ত বেকার যুবকরা কাজ হারিয়েছে সেই সমস্ত বেকার যুবকদের কাজ দিতে হবে এবং মদের লাইসেন্স বন্ধ করে দিতে হবে, নতুন করে সেগুলো দেওয়া চলবে না। এবং যে সমস্ত অপরাধী যারা খুন, ধর্ষণ, নারী নির্যাতনের সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই কারণেই আজকের আমাদের এই আবগারি দপ্তর ডেপুটেশন।
সারা দেশ জুড়ে ভয়ানক একটা পরিস্থিতি চলছে করোনা ভাইরাসের জন্য। আজকের মানুষের কাজ নেই, বেকার যুবকরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে তার পরিবারকে নিয়ে। আর সাথে সাথে আমাদের সরকার ঢালাওভাবে মদের লাইসেন্স দিয়ে দিচ্ছে এবং আবগারি দপ্তর থেকে পাড়ায় পাড়ায় মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। যে দোকানগুলো থেকে সাধারণ যুবকরা না খেতে পাওয়া অবস্থায়ও মদ খেয়ে বাড়িতে প্রতিনিয়ত অশান্তি করছে এবং যার ফলশ্রুতি হিসেবে আপনারা হাতরাসের ঘটনাটা দেখতে পেলেন, একটা উনিশ বছরের ছোট্ট মেয়ে, তাকে কিভাবে ধর্ষণ করে মেরে ফেলা হলো এবং যোগী সরকার সেখানটায় তার প্রমাণ লোপাট করার জন্য বারবার তাদের পরিবারকে ঘিরে রেখেছে, কোনো উকিলকে সেখানটায় যেতে দিচ্ছে না। এই ভয়ানক পরিস্থিতিতে আমাদের রাজ্যেও সেম চলছে যে এখানে ছোট ছোট মহিলা, বাচ্চা কেউ রেহাই পাচ্ছে না, বৃদ্ধ বয়স্ক মহিলা পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা চাই আমাদের রাজ্যে বিহারের মতো মদ নিষিদ্ধ হোক এবং পাড়ায় পাড়ায় বেকার যুবকদের কাজের ব্যবস্থা করা হোক। আর সাথে সাথে মদ নয়, আমাদের দাবি বেকার যুবকদের কাজ দেয়া হোক। আমরা চাই ছাত্ররা শিক্ষা পাক, আমরা চাই নারী নিরাপত্তা পাক, আমরা মদ চাইছি না। সুতরাং আপনাদের কাছে আমাদের আপনাদের মাধ্যমে সরকার, কেন্দ্র এবং রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা অবিলম্বে বিহারের মতো আমাদের রাজ্যেও মদ নিষিদ্ধ করুন। আমার নাম আমিনা মিস্ত্রি, আমি এআইডিআইও দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।